নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি শিম দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। আমি এখানে চারশো গ্রাম মতো শিমকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ছুরি দিয়ে শিমের উপরের দিকে আর নিচের দিকে যে সুতোর মতো অংশটা আছে এইভাবে কেটে আমি বাদ দিয়ে দেবো। এরপর দেখুন শিমটাকে আমি দুভাগ করে কেটে নিচ্ছি। সমস্ত শিমগুলোকে এইভাবে করে আমি কেটে দুভাগ করে নিয়ে নেব। আজ আমি শিম বাটার একটি রেসিপি শেয়ার করব। শীতের দুপুরে গরম গরম ভাত দিয়ে এই বাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এক থালা ভাত শুধু এই বাটা দিয়ে খাওয়া হয়ে যাবে, এতটা টেস্টি খেতে হয়। আপনারা এভাবে আমার মতো করে একবার এই শিম বাটার রেসিপি খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। সমস্ত শিমগুলো আমি কেটে নিয়েছি। এরপর কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে জলটাকে গরম করে নিয়েছি। এবারে গরম জলের মধ্যে শিমটাকে দিয়ে শিমটাকে একটু ভাপিয়ে নেব। শিমটা দিয়ে দিয়েছি। এরপর মিনিট তিন চারেক সময় ধরে দেখুন শিমটাকে ভাপিয়ে নিয়েছি। জলটাকে কিন্তু একদমই শুকিয়ে নেব আমি। দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে, একদমই জল নেই। এবার আমি শিমটাকে নামিয়ে নেব। শিমটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। শিমটা নামিয়ে বেশ ঠান্ডা করে নিয়েছি। এরপর এই একটা মিক্সার জারের মধ্যে আমি শিমটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত শিমগুলো আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এরপর এর সাথে আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার একসঙ্গে এটাকে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখুন এরকম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি ওয়ান টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে গরম করে নিলাম। এবার তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার লঙ্কাটাকে একটু ভেজে নেব। এই লঙ্কাটা কিন্তু আমি রান্নাতে পরে ইউজ করব। লঙ্কাটা দিয়ে দেখুন হালকা করে লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার লঙ্কাগুলোকে নামিয়ে রাখছি। এরপর ওই তেলের মধ্যে আমি ওয়ান টিস্পুন কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর হাফ টিস্পুনের থেকে খুবই কম পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে কালো জিরেটাকে একটু ভেজে ভাজা ভাজা করে নেব। সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবার এই অবস্থায় আমি এখানে পাঁচ ছ কোয়া রসুনকে থেতো করে দিয়ে দিয়েছি। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে দু মিনিট মতো একটু ভেজে নেব। রসুনটা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। রসুন থেকে বেশ সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবার এই অবস্থায় আমি এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে দেখুন ভেজে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু কড়া ভাজবো না। এরপর আমি যে শিম বাটাটা তৈরি করে রেখেছিলাম সেই শিম বাটাটা আমি এখানে দিয়ে দেব। সমস্ত শিম বাটাটা আমি দিয়ে দিলাম।
এরপর নাড়াচাড়া করে বেশ শুকনো শুকনো মতো করে এটাকে নিতে হবে। খুবই সাধারণ একটি রান্না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। গরম ভাত দিয়ে এই সময় শীতের দুপুরে খুবই ভালো লাগবে খেতে। এরপর একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে টেস্ট হিসেবে লবণটা দিয়ে দিয়েছি, আর এখানে হাফ টিস্পুন পরিমাণ একটু চিনি অ্যাড করেছি। যেহেতু শিম বাটার সঙ্গে একটু চিনি দিলে কিন্তু ভালো লাগবে, হালকা মিষ্টি মিষ্টি খেতে কিন্তু ভালোই লাগবে। এরপর নাড়াচাড়া করে বেশ শুকনো মতো করে নিয়েছি। এবার অনবরত এটাকে নাড়াচাড়া করে শুকনো মতো করে নিতে হবে। মিনিট পাঁচ ছয়েক দেখুন মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি, অনেকটা শুকনো মতো হয়ে গেছে। এরপর আমি এখানে কুচনো ধনেপাতা দিয়ে দিয়েছি। তো ধনেপাতাটা দিয়ে আরও আমি তিন চার মিনিট নাড়াচাড়া করে বেশ একটু শুকনো শুকনো মতো করে নিতে হবে। দেখুন শিম বাটাটা অনেকটা শুকনো শুকনো মতো হয়ে গেছে। দেখুন কড়াই থেকে উঠে উঠে আসছে। শিম বাটাটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। শিম বাটা একদম তৈরি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য। একবার আমার মতো করে এইভাবে শিম বাটা খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। খুবই সাধারণ একটি রান্না, অথচ দুর্দান্ত খেতে হয়। শীতের সময় এরকমভাবে শিম বাটা রান্না করে গরম গরম ভাত দিয়ে মেখে খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে অবশ্যই একবার খেয়ে দেখবেন যদি এখনও না খেয়ে থাকেন। আর আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।